Welcome my friends, I am Dr S Mondal, BHMS Honours Consultant Homeopathic Physician. আমি ক্যালকেরিয়া কার্ব নিয়ে আলোচনা করছিলাম, অলরেডি তিনটে ভিডিও আপলোড করা হয়েছে। আজকে ক্যালকেরিয়া কার্ভের 4 নম্বর ভিডিও বা লাস্ট ভিডিও, যেখানে আমি ক্যালকেরিয়া কার্ভের পার্টিকুলার সিমটম নিয়ে আলোচনা করব। এর আগে ক্যালকেরিয়া কার্ভের ইন্ট্রোডাকশন থেকে শুরু করে sphere of action, aggravation, amelioration, physical characteristic symptom, mental characteristic, mental symptom এবং তার সঙ্গে আজকে পার্টিকুলার সিমটম দিয়ে আমি ক্যালকেরিয়া কার্ভটা শেষ করব। তো ক্যালকেরিয়া কার্ভের আমি পার্টিকুলার সিস্টেম ধরে ধরে যদি বলি, প্রথমে আমি হেড সিমটমে যদি যাই, হেড এবং ভার্টাইগোতে কী কী হয়, তাহলে ক্যালকেরিয়া কার্ভের যে আমি বলেছিলাম যে ক্যালকেরিয়া কার্ভের সমস্ত রকম কষ্ট যদি ঠান্ডা জলে, from cold with cold hands and feet, হাত পা অনেকক্ষণ ধরে ঠান্ডা জলে আছে, বা বিশেষ করে যারা লেবার মাঠে কাজ করে, জলে দীর্ঘক্ষণ ধরে কাজ করছে এবং ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় থাকছে এবং সেখান থেকে সেই জলে দীর্ঘক্ষণ থাকার কারণে তাদের যে শারীরিক কষ্ট আসছে বা সেখান থেকে তাদের মাথা যন্ত্রণা, মাথা ঘোরা এরকম যদি সমস্যা আসে, বা আরেকটা জিনিস যেটা পেশেন্টের মাথার যন্ত্রণা বা হেডেক, যদি হেডেক বা ভার্টাইগো, মাথার যন্ত্রণা বা মাথা ঘোরা যদি অ্যাসেন্ডিংয়ে অ্যাগ্রাভেশন হয়, উপরের দিকে উঠলে শরীরের সমস্ত কষ্টগুলো বেড়ে যায়। অ্যাসেন্ডিং এবং হাই প্লেসেস, অনেক উঁচু জায়গায় উঠলে, উঁচু থেকে নিচের দিকে তাকালে বা উপরের দিকে উঠলে, অ্যাসেন্ডিং উপরে সিঁড়ি দিয়ে উঠলে বা লিফট দিয়ে উঠলে বা এরকম টাইপের যে কোনো জিনিস যখন উপরের দিকে উঠলে তাদের শরীরের সমস্ত কষ্ট বেড়ে যায়, তখন কিন্তু ক্যালকেরিয়া কার্ভের কথা একবার ভাবতে হবে। বা হেডেক, মাথার যন্ত্রণা আফটার কয়েশন, মেলামেশা করার পরে বা সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে যদি শারীরিক কষ্ট বেড়ে যায়, বা অ্যাসেন্ডিংয়ের ওপরের দিকে উঠলে, বা মেন্টাল এক্সারশন থেকে হলে, বা ড্যাম কোল্ড ওয়েদারে কাজ করার পরেও যদি মেন্টাল সিমটম বা হেডেক বা ভার্টাইগো বেড়ে যায়, সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ভ কিন্তু ইউজ করব। এরপরে head feel hot and heavy, খুব গুরুত্বপূর্ণ medicine. ক্যালকেরিয়া কার্ভের মাথা সবসময় ভার্টেক্স হট থাকে, like the sulphur and graphites, like sulphur এবং গ্রাফাইটিস, এবং সবসময় কোল্ড থাকে সিপিয়া এবং ভেরেট্রাম অ্যালবাম। সিপিয়া এবং ভেরেট্রাম অ্যালবাম সবসময় কোল্ড থাকে এবং হট থাকে গ্রাফাইটিস, ক্যালকেরিয়া এবং সালফার, খুব গুরুত্বপূর্ণ। এবং যেহেতু আমি ক্যালকেরিয়া কার্ভের এর আগেই আলোচনায় বলেছি যে সমস্ত তার বোনসগুলো ঠিকঠাকভাবে অসিফিকেশন হয় না এবং খাবার দাবার ঠিকঠাক অ্যাসিমিলেশন হয় না, ইমপারফেক্ট অ্যাসিমিলেশন এবং ডিফেক্টিভ অসিফিকেশন, সেই কারণে অ্যাসিমিলেশন এবং অসিফিকেশন না হওয়ার কারণে বা মাথার সমস্ত রকম হাড়, বিশেষ করে ক্রেনিয়াল বোনসের যে ফ্রন্টানালগুলো বা সুচারগুলো, সেগুলো কিন্তু ওপেন থাকে। তাহলে সেগুলো কিন্তু ওপেন থাকে, ঠিকঠাকভাবে কিন্তু ক্লোজ হয় না, ওপেন ফ্রন্টানালি। এবং বিশেষ করে রাইট সাইডে ক্যালকেরিয়া কার্ভিসের রাইট সাইডের ড্রাগ আমরা জানি, এবং একটা ক্যালকেরিয়া কার্বের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হয়, ক্যালকেরিয়া কার্বের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হয় এবং this is the peculiar symptom of the calcarea carbonica. এবং মাথার বিশেষ করে পিছনের সাইডে প্রচুর ঘাম হয় এবং সেই ঘামে কিন্তু বালিশ ভিজে যায় অনেক সময়। এবং এগুলো ছাড়াও ভার্টেক্স একটা বার্নিং সেন্সেশন যেটা থাকে সেটা বললাম। এরপরে আমরা এই গেল মোটামুটি হেড সিমটম, হেড এবং ভার্টাইগো সিমটম মোটামুটি এইগুলো। এরপরে আমরা আসি I symptom. চোখে আমরা কী কী সিমটম পাবো? ক্যাটারাক্টের ক্ষেত্রে খুব ভালো কাজ করে ক্যালকেরিয়া কার্বনিকা। ক্যাটারাক্ট বা ছানির ক্ষেত্রে খুব ভালো কাজ করে, গুরুত্বপূর্ণ কাজ করে কিন্তু ক্যালকেরিয়া কার্বনিকা। এগুলো ছাড়াও dimness of vision as if looking thought I must lack, এবং ডিমনেস অফ ভিশনের জন্য, ল্যাক্রাইমাল ফিস্চুলার জন্য, ক্যাটারাক্ট বা চোখে ছানির জন্য খুব ভালো কাজ করে। এবং এগুলো ছাড়াও বিভিন্ন রকমের ulcer, corneal ulcer, lacrimal fistula, সেগুলোর জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এবং ক্যালকেরিয়া কার্বের পেশেন্ট কিন্তু extremely sensitive to the light, extremely sensitive to the light, এবং অনেক সময় ল্যাক্রাইমেশন হয়, পেশেন্টের চোখ দিয়ে জল পড়তে থাকে, কন্টিনিউয়াস একটা জল পড়তে থাকে। এবং আলসার অফ the কর্নিয়ার ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব ভালো medicine, খুব সুন্দরভাবে ইউজ হয়। আরেকটা জিনিস যেটা হচ্ছে chronic dilatation of the pupil, খুব ভাইটাল পয়েন্ট। যদি ডাইলেটেশন অফ the pupil, এখানে ফোবিস্টারের the art of case টেকিংয়ে peri Smith এই পিউপিল ডাইলেটেশন বা ডাইলেটেশন অফ the pupil নিয়ে খুব সুন্দরভাবে বেশ কিছু কয়েকটা প্যারা উনি সুন্দরভাবে লিখেছেন যে পিউপিলের ডাইলেটেশন দেখে আমি কিভাবে ওষুধ প্রেসক্রিপশন করলাম সেটা পেরি স্মিথ কিন্তু বলেছেন। এবং আমরা ক্যালকেরিয়া কার্বের রিলেশনশিপে যখন যাই সেখানেও আমরা দেখি যে ক্যালকেরিয়া কার্বের সালফার প্রেসক্রিপশনের যে একটা সালফারের সঙ্গে যে রিলেশনশিপ আছে, specially when the pupils are dilated, pupils are dilated, যখন পিউপিলটা ডাইলেট করে থাকে তখনই কিন্তু ভালো কাজ করে। তো এই গেল I symptom. এরপর আমরা আসি ইয়ার সিমটম। ইয়ার সিমটম বা কানের সিমটম। কানের মধ্যে কী কী সিমটম আছে? কানের মধ্যে একটা ডিফনেস পেশেন্টের থাকে, কানের মধ্যে একটা ডিফনেস থাকে এবং deafness from working in water. বারবার একটা জিনিস বলছি যে ক্যালকেরিয়া কার্বের শরীরের সমস্ত রকম কষ্ট কিন্তু ঠান্ডা থেকে অ্যাগ্রাভেট করে, ঠান্ডা থেকে তৈরি হয়। এবং কয়েকজন যারা দীর্ঘক্ষণ ঠান্ডা জলে কাজ করে, ঠান্ডায় কাজ করে, ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় কাজ করে, তাদের যদি কষ্ট হয়, তাদের যদি এরকম টাইপের প্রবলেম তৈরি হয়, তা সেই ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব এক এবং অদ্বিতীয় medicine. তো সেরকমভাবে একটা থ্রবিং, ক্র্যাকিং সেন্সেশন এবং deafness from after working in cold water, ঠান্ডা জলে দীর্ঘক্ষণ কাজ করার জন্য, বিশেষ করে মাঠের যারা কৃষক, যারা মিল ফ্যাক্টরিতে কাজ করে, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে, চামড়ার ফ্যাক্টরিতে, তাদের ক্ষেত্রে এইরকম টাইপের প্রবলেম কিন্তু খুব কমনলি কিন্তু দেখা যায়। তো এগুলো ছাড়াও কানের ভিতরে পলিপ থেকে শুরু করে সেখান থেকে ব্লিডিং হওয়া এবং একটা অটোরিয়াল ডিসচার্জ, সেটা কীরকম মিউকোপুরুলেন্ট অফেন্সিভ অটোরিয়াল ডিসচার্জ, কানের ভিতর থেকে একটা mucopurulent otorrhoeal discharge like the merc sol এবং মার্কিউরাস ডালসিস, মার্কডাল এবং মার্কসলের মতো একটা ডিসচার্জ কিন্তু পেশেন্টের থাকে। এগুলো ছাড়াও এনলার্জমেন্ট অফ the gland, যেটা আমরা জানি calcarea carb is a very good medicine for cervical group of lymph node. Cervical group of lymph নোডের সোয়েলিংয়ের জন্য এক এবং অদ্বিতীয় মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এবং আমি বেশ কিছু কেস কিন্তু এই ক্যালকেরিয়া কার্ব দিয়ে কিন্তু কমপ্লিটলি ঠিক করেছি, সেই কেসগুলো আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতে। এরপর আসি নোজ সিমটম। তো নোজ সিমটমে যেহেতু একটা is a লিউকোফ্লেগমেটিক কনস্টিটিউশন এবং খুব ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা পেশেন্টের থাকে, take cold very easily, take cold at every change of weather, take cold at every change of weather, খুব ঘন ঘন ঠান্ডা লাগার একটা প্রবণতা পেশেন্টের থাকে এবং আবহাওয়া একটু পরিবর্তন হলে ঘন ঘন ঠান্ডা লেগে যায় এবং মিউকোপুরুলেন্ট একটা শ্লেষ্মা প্রবণ, যারা ক্যালকেরিয়া কার্বের পেশেন্টরা হচ্ছে শ্লেষ্মা প্রবণ, সেই কারণে কিন্তু একটা কনস্ট্যান্ট একটা নেজাল একটা ডিসচার্জ বা রাইনাইটিস লাইক সিমটম বা অ্যালার্জিক রাইনাইটিস লাইক সিমটম কিন্তু কনস্ট্যান্ট পেশেন্টের কিন্তু থাকে। ড্রাই নস্ট্রিল সোর এবং আলসারেটেড এবং stoppage of nose like the Sambucus, স্যাম্বুকাসের মতো নাক বন্ধ হয়ে যাওয়া বা স্যাবাডিলার মতো কনস্ট্যান্ট হাঁচি বা অ্যালিয়াম সেবর মতো নাক দিয়ে জল পড়া, এরকম টাইপের সিমটম কিন্তু থাকে। এগুলো ছাড়াও polypus of the nose, nasal পলিপের জন্য এবং এপিস্ট্যাক্সিসের জন্য নাক দিয়ে ব্লিডিং হওয়া, এরকম টাইপের সিমটমের জন্য কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব কমনলি কিন্তু ইউজ করা হয়। এরপর আমরা যদি চলে আসি ফেস সিমটমের ক্ষেত্রে, ফেসে কী কী ধরনের সিমটমে ক্যালকেরিয়া কার্ব ইউজ করা হয়। ক্যালকেরিয়া কার্বের পেশেন্টদের চোখের সাইডে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় একটা ব্লু রিং অ্যারাউন্ড, একটা ডার্ক রিং কিন্তু থাকে বা ডার্ক রিং তৈরি হয়ে যায়, সেটা due to the prolong anxiety R prolong worry, দীর্ঘদিনের একটা চিন্তা, দুশ্চিন্তার জন্য বা প্রচুর পরিমাণে মানসিক উদ্বেগের জন্য এরকম টাইপের চোখের সাইডে একটা ডার্ক স্পট কিন্তু পড়ে যায় এবং due to the anxiety sleep ঠিকঠাক হয় না, ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে এরকম হয়। এগুলো ছাড়াও সাবম্যাক্সিলারি গ্ল্যান্ড সোয়েলেন এবং গয়টার, বিশেষ করে it's the right সাইডের ড্রাগ আমরা জানি, রাইট সাইডের সাবম্যাক্সিলারি গ্ল্যান্ড, যদি সাবম্যাক্সিলারি যে গ্ল্যান্ড আছে সেগুলো যদি এনলার্জমেন্ট হয় বা সার্ভাইকাল গ্রুপ অফ লিম্ফ যদি এনলার্জমেন্ট হয় সেই ক্ষেত্রেও কিন্তু, বা গয়টার যদি হয় স্পেশালি অন রাইট সাইড, সেই ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব প্রসিদ্ধভাবেই কিন্তু ব্যবহার হয়। এরপরে আসি মাউথ সিমটমের ক্ষেত্রে। মাউথে কী কী থাকে? মাউথে একটা সাওয়ারনেস, লাইক রিউমের মতো এরও কিন্তু একটা সাওয়ারনেস ভাব বা টকটক ভাব কিন্তু থাকে, একটা persistent sour taste, persistent sour taste, constant একটা টক টক ভাব বা মুখে একটা টক ভাব কিন্তু পেশেন্টের থাকে, persistent sour taste like natrum phos এবং like sulphuric acid, like natrum phos এবং like sulphuric acid, mouth fill with sour water, mouth fill with sour water.
এবং এগুলো ছাড়াও ব্লিডিং গাম এবং তার সঙ্গে ডিফিকাল্ট অ্যান্ড ডিলেড ডেন্টেশন, খুব ভাইটাল পয়েন্ট, ডিফিকাল্ট এবং ডিলেড ডেন্টেশন, যা মাইলস্টোন ডিলের খুব গুরুত্বপূর্ণ medicine হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এবং সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের যে ডিফিকাল্টি ডিলেড ডেন্টেশন, তাদের দাঁত ওঠা সেগুলো কিন্তু ঠিকঠাক টাইমে হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ডিলে হয় বা লেট হয়। থ্রোট সিমটমের ক্ষেত্রে আমরা দেখব যে সোয়েলিং অফ থ্রোটের ক্ষেত্রে বা সাবম্যাক্সিলারি বা সার্ভাইকাল গ্রুপ অফ লিম্ফ নোডের যদি সোয়েলিং আমরা দেখি বা গয়টারের যদি সিমটম দেখি, নেক গ্ল্যান্ড সোয়েলিং যদি থাকে, যাদের ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা, মোটা থলথল অ্যাপিয়ারেন্স, তার সঙ্গে ডিম খেতে পছন্দ করে, প্রচুর পরিমাণে মাথায় ঘাম হয়, পেশেন্ট কনস্টিপেটেড, এরকম টাইপের সিমটম থাকলে আমরা অবশ্যই ক্যালকেরিয়া কার্ভের কথা ভাববো। তার মানে swelling of the tonsil, swelling of the submaxillary gland এবং গয়টার, এই সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ভ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আমরা আসি the stomach symptom. Stomach সিমটমে কী কী আছে? স্টোমাক সিমটমে ডিজায়ার ফর বেশ কিছু জিনিসপত্র খেতে খুব পছন্দ করে ক্যালকেরিয়া কার্ভ, যেমন হচ্ছে ডিজায়ার ফর বয়েলড এগ, সিদ্ধ ডিম খেতে প্রচণ্ড পছন্দ করে, তার সঙ্গে ময়দার তৈরি জিনিসপত্র খেতে পছন্দ করে, তার সঙ্গে ময়দার তৈরি জিনিসপত্র খেতে পছন্দ করে এবং extremely craving for indigestible thing, যে সমস্ত খাবারগুলো ঠিকঠাক হজম হয় না এই খাবারগুলো খেতে বেশি পছন্দ করে, যে সমস্ত খাবারগুলো হজম হয় না ইনডাইজেস্টেবল থিং সেগুলো খেতে বেশি পছন্দ করে, যেমন কি চক খেতে পছন্দ করে, চারকোল খেতে, চারকোল ইনস্টেবল থিং যেমন চক, কোলস, পেন্সিল, চক, কয়লা, পোড়া মাটি। আমি নিজেও বেশ কয়েকটা পেশেন্ট পেয়েছি যারা এরকমভাবে লুকিয়ে লুকিয়ে পোড়া মাটি বা বুকো যেটা বলা হয় সেটা কিন্তু পেশেন্ট লুকিয়ে লুকিয়ে খেত এবং তার মা দেখে ফেলে এবং তারপরে সে আমার কাছে নিয়ে আসে এবং তাকে আমি সিমটম সিমিলারিটি করে ক্যালকেরিয়া কার্ব দিই, তাতে কিন্তু এই ধরনের যে একটা অ্যাবনর্মাল জিনিসের প্রতি একটা ক্র্যাভিং সেটা কিন্তু পেশেন্টের চলে গেছিলো। এটা আমার বাস্তব অভিজ্ঞতা আমি বলছি। তাহলে কি বললাম, great longing for eggs, boil egg, ডিম খেতে পছন্দ করে, তার সঙ্গে ইনডাইজেস্টেবল থিং যেগুলো হজম হয় না সেই ধরনের খাবার দাবার, বিশেষ করে পোড়া মাটি, চক, পেন্সিল, তারপর হচ্ছে কোল, কয়লা, পোড়া মাটি, এগুলো খেতে বেশি পছন্দ করে। এবং এগুলো ছাড়াও সল্ট এবং সুইটস, মিষ্টি খেতে অলসো এগ, ডিম খেতে খুব পছন্দ করে, মিষ্টি জাতীয় খাবার দাবার খেতে পছন্দ করে, তার সঙ্গে নোনতা খাবার দাবার খেতে বেশি পছন্দ করে, ময়দার তৈরি খাবার দাবার বেশি খেতে পছন্দ করে এবং ফ্যাটি খাবার দাবার খেতে পছন্দ করে, র পটেটোজ, আলু খেতে পছন্দ করে, আলু খেতে পছন্দ করে। এবং অপছন্দ করে কি কি পেশেন্ট একদম খেতে চায় না, অপছন্দ করে, সেটা হচ্ছে মাংস এবং স্মোকিং, ধূমপান করতে একদম পছন্দ করে না এবং তার সঙ্গে মাংস খেতে একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না মাংস খেতে এবং ধূমপান করতে। এবং ইনটলারেন্স কি? দুধ কিন্তু পেশেন্টের একদম সহ্য হয় না, milk intolerance, milk disagree, patient খেতে অপছন্দ করে এবং খেলেও কিন্তু সহ্য হয় না, খেলে সাথে সাথে ইরাকটেশন, বমি, ভমিটিং এরকম টাইপের প্রবলেম বিভিন্ন কিন্তু দেখা দেয়। দুধ একদম কিন্তু সহ্য হয় না, ইনটলারেন্স অফ মিল্ক কিন্তু present in calcarea carb. Dislike for fat, sorry dislike for fat, চর্বি জাতীয় খাবার দাবার খেতে পছন্দ করে না, like pulsatilla, dislike for fat এবং loss of appetite when overwork, প্রচুর পরিমাণে যখন কাজ হয়ে যায়, পরিশ্রম হয়ে যায়, তখন কিন্তু খেতে খুব একটা খিদে চলে যায় পেশেন্টের, বা খেতে খুব একটা তখন পছন্দ করে না। এগুলো ছাড়াও হাইপার ক্লোরোহাইড্রিয়ার ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাইপার ক্লোরোহাইড্রিয়া যেমন রুবিনিয়া খুব very good medicine for hyperchlorhydria, যেখানে আমাদের স্টোমাক বা পাকস্থলী এক্সেসিভ HCl production করছে, সেই কন্ডিশনেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। এবং thirst longing for cold drinks, ঠান্ডা জল অনেকটা করে খাচ্ছে, লঙ্গিং ফর কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল খেতে খুব পছন্দ করে এবং অনেকটা করে যদি খাই সেক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং গরম হট খাবার দাবার, গরম খাবার দাবার একদম অপছন্দ করে, গরম খাবার দাবার খেলে পেশেন্টের কষ্ট হয় এবং অপছন্দ করে। ঠিক লাইকোপোডিয়ামের উল্টোটা, লাইকোপোডিয়াম যেখানে গরম খাবার খেতে পছন্দ করে, ক্যালকেরিয়া কার্ব সেখানে গরম খাবার খেলে তার শরীরের কষ্টগুলো বেড়ে যায়। এরপর আমরা অ্যাবডোমিনাল সিমটমে যদি চলে আসি, অ্যাবডোমিনাল সিমটমে কী দেখব যে ইঙ্গুইনাল এবং মেসেন্ট্রিক গ্রুপ অফ লিম্ফ নোডের এনলার্জমেন্টের জন্য দি medicine হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকা। পেটের ভিতরে যে লিম্ফ্যাট গ্ল্যান্ড থাকে তাকে বলা হয় mesenteric group of lymph node, এবং তার সঙ্গে অ্যাবডোমিনাল যে ইঙ্গুইনাল লিম্ফ নোড সেগুলো যদি এনলার্জমেন্ট হয় সেই ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব সুন্দরভাবে কিন্তু ইউজ হয়। এছাড়াও গলস্টোন কলিক, যদি গল ব্লাডারে পাথরের জন্য যদি পেশেন্টের কলিক হয়, পেন হয়, সেই ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর medicine. এবং ডিস্টেনশন উইথ হার্ডনেস, তাছাড়াও যদি গ্যাস্ট্রিক ডিস্টারবেন্সের জন্য পেট যদি হার্ড হয়ে যায়, শক্ত অ্যাবডোমিনাল ফ্ল্যাটুলেন্ট হয়, সেই ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আরেকটা কথা বলা প্রয়োজন যে children are late learning to walk, বাচ্চারা যদি দেরিতে হাঁটতে শেখে, যেটা মাইলস্টোন ডিলের মধ্যে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব গুরুত্বপূর্ণ medicine. এবং এখানে আর দুটো medicine যদি দেরিতে কথা বলতে শেখে, that is the natrum muriaticum এবং কস্টিকাম, ন্যাট্রাম মিউরিটিকাম এবং ক্যালকেরিয়া কার্বনিকা, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ medicine ফর মাইলস্টোন ডিলে, দেরিতে হাঁটতে শেখা, দেরিতে কথা বলতে শেখার জন্য। এবং এরপর আমরা যদি স্টুল সিমটমে যদি চলে আসি, স্টুল সিমটমের ক্ষেত্রে patient extremely constipated, এবং কনস্টিপেশনের সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেশেন্টের হিমোরয়েড বা পাইলস কিন্তু ডেভেলপ করে due to the severe constipation. এবং চাইল্ড বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এবং কনস্টিপেশন যেটা হচ্ছে, পায়খানা শক্ত হচ্ছে, সেটা কীরকম হয়, প্রথমে হচ্ছে ভেরি ফাস্ট হার্ড হয়, প্রথমে প্রচণ্ড পরিমাণে হার্ড হয়, তারপরে কিছুটা পরে পেস্টি হয়, মানে একটু লিকুইড হয়, তারপরে লিকুইড হয়, এরকমভাবে তিনটে ধাপে বা তিনটে স্টেপে কিন্তু পেশেন্টের স্টুল ক্লিয়ার হয়। এবং বাচ্চাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু চিলড্রেন্স ডায়রিয়া এবং একটা সাওয়ারনেস, স্টুল বা এনি টাইপ অফ ডিসচার্জ কিন্তু একটা সাওয়ার বা টক টক গন্ধ কিন্তু থাকে। বাচ্চাদের ক্ষেত্রে চিলড্রেন্স ডায়রিয়া খুব কমনলি দেখা যায়, তার সঙ্গে লস অফ অ্যাপেটাইট এবং র্যাভেনাস অ্যাপেটাইট, প্রচুর পরিমাণে খিদে থাকে বাচ্চাদের, প্রচুর পরিমাণে খিদে থাকে এবং পায়খানার সঙ্গে অনেক সময় আনডাইজেস্টেড ফুড বা বদহজম যে খাবারটা খেয়েছে সেই খাবারটাই পায়খানার সঙ্গে আসে এবং সেটা টক টক গন্ধ কিন্তু পেশেন্টের থাকে। এরপরে ইউরিনারি সিমটম নিয়ে আমরা যদি আলোচনা করি, ইউরিনারি সিমটম বিশেষ করে একটা ইরিটেবল ব্লাডার পেশেন্টের থাকে এবং তার সঙ্গে মেন যে জায়গাটাতে ইউজ করা হয় ইউরিনারি কমপ্লেনে, that is the nocturnal enuresis বা বাচ্চাদের ক্ষেত্রে এনিউরেসিস কিন্তু ইউজ করা হয়। এখানে হেরিং সাহেব, এখানে বরিক সাহেব বলছেন যে 30 পোটেন্সিতে যদি দেওয়া যায় এনিউরেসিসের জন্য বা নকচার্নাল এনিউরেসিস, বাচ্চারা ঘুমের মধ্যে রাত্রিবেলা বিছানায় প্রস্রাব করে ফেলে, বেড ওয়েটিং বা এনিউরেসিস, তার জন্য কিন্তু 30 পোটেন্সিতে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। এবং টিউবারকুলিনাম এর সঙ্গে যদি সিমটম থাকে, সিমটম সিমিলারিটি করে টিউবারকুলিনাম 1M খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করে। এখানে স্পেসিফিক পোটেন্সিও কিন্তু বলা আছে যে ক্যালকেরিয়া কার্ব 30 পোটেন্সিতে এবং টিউবারকুলিনাম 1M পোটেন্সিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা এনিউরেসিস কমপ্লিটলি ভালো করে। এর সঙ্গে আরও দুটো medicine, নাম্বার 1 is creosote এবং number 2 is sepia. First স্লিপে যদি এরকমভাবে এনিউরেসিস হয়, নকচার্নাল এনিউরেসিস হয় আফটার ফার্স্ট স্লিপ, সেটা ক্রিওজোট এবং সিপিয়া সেক্ষেত্রে কিন্তু ইউজ করা হয়। এরপর আমরা আসি what are the male symptom which cover the calcarea carbonica. সেটা কি? ফ্রিকোয়েন্ট ইমিশন, খুব দ্রুত প্রিম্যাচুর ইজাকুলেশন বা ফ্রিকোয়েন্ট ইমিশন যাদের হয়, খুব ঘন তাড়াতাড়ি, মানে যেটা শীঘ্র পতন বাংলায় বলা হয়, প্রিম্যাচুর ইজাকুলেশন যাদের হচ্ছে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে desire, extremely physical desire, extremely physical desire বা শারীরিক ইচ্ছাটা খুব বেশি, তার সঙ্গে সিমিন ইমিটেড টুসুন, খুব তাড়াতাড়ি পড়ে যাওয়া এবং আফটার কোয়েশন প্রচুর উইকনেস এবং ইরিটেবিলিটি, আফটার কোয়েশন মেলামেশা করার পরে প্রচুর পরিমাণে বা আফটার ইমিশন বীর্য বার হওয়ার পরে প্রচুর পরিমাণে উইকনেস এবং ইরিটেবিলিটি কিন্তু পেশেন্টের থাকছে। এরপর আমরা চলে আসি ফিমেল সিমটম। ফিমেল সিমটম কি? বিফোর মেন্সেস তাহলে বেশ কিছু সিমটম কিন্তু পেশেন্টের থাকে। মেন্স স্টার্ট হওয়ার আগে বা মাসিক শুরু হওয়ার আগে বেশ কিছু সিমটম কিন্তু পেশেন্টের থাকে, যেমন হচ্ছে হেডেক, মাথার যন্ত্রণা, যেমন কলিক, মাথার যন্ত্রণা, পেটে যন্ত্রণা, চিলিনেস, হালকা একটু জ্বর জ্বর ভাব, শীত কাতুরে ভাব, তার সঙ্গে লিউকোরিয়া। তাহলে সাদা স্রাবের সমস্যা, সেটা মাথার যন্ত্রণা হতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, বা চিলিনেস, শীতকাতরে ভাব হতে পারে, লিউকোরিয়া হতে পারে, সাদাস্রাব হতে পারে, এরকম টাইপের problem after menses, sorry before menses যদি পেশেন্টের শুরু হয় এবং মেন্সটা কীরকম, টু আর্লি, খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, too long lasting, too profuse and too long lasting, মেন্সটা শুরু হচ্ছে আগে, প্রচুর পরিমাণে ভাঙছে এবং অনেক দিন ধরে থাকছে, too early, too profuse, too long lasting, too early আগে শুরু হচ্ছে, টু প্রফিউজ এবং টু লং লাস্টিং এবং লিস্ট মেন্টাল এক্সাইটমেন্টে মেনস্ট্রুয়াল ফ্লোটা খুব বাড়ছে, সামান্য পরিমাণ মানসিক উত্তেজনা, মানসিক উদ্বেগে প্রচুর পরিমাণে কিন্তু মেনস্ট্রুয়াল ফ্লো কিন্তু হচ্ছে। এটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট। এবং এগুলোর সঙ্গেও ড্যাম্প কোল্ড ওয়েদারে অ্যাগ্রাভেশন এবং ঠান্ডা ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় কাজ করার পরে, ঠান্ডা জলে কাজ করার পরে পেশেন্টের যদি এরকম মেনস্ট্রুয়াল ফ্লো বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব এক এবং অদ্বিতীয় ওষুধ। এরপরে লিউকোরিয়া সিমটম, লিউকোরিয়া বিশেষ করে লিটল গার্লদের এবং milky thick milky white coating এক টাইপ অফ লিউকোরিয়া, এবং যেটা বিশেষ করে ইনফ্যান্টাইল লিউকোরিয়া বাচ্চাদের ক্ষেত্রে বা লিটল গার্লদের লিউকোরিয়া, একদম ইনফ্যান্ট বা লিটল গার্ল বাচ্চাদের যদি লিউকোরিয়ার প্রবলেম থাকে এবং তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব ভালো medicine. এবং ফিমেলদের ক্ষেত্রে যদি সেক্সুয়াল ডিজায়ার এক্সেসিভ হয়ে যায় এবং বিফোর মেন্সেস ব্রেস্টের একটা টেন্ডারনেস থাকে, ব্রেস্টে একটা টেন্ডারনেস থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আর একটা কন্ডিশন যেটা হচ্ছে ডেফিসিয়েন্ট ইন মিল্ক, যে সমস্ত মায়েরা বাচ্চা বা যে সমস্ত মায়েরা বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে দুধ পান করাতে পারছে না বা যাদের ব্রেস্টে মিল্ক প্রপার আসেনি বা পর্যাপ্ত পরিমাণে মিল্ক যাদের হয় না, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব কিন্তু খুব সুন্দর কাজ করে, লাইক the Ricinus communis. এবং এগুলো ছাড়াও স্টেরিলিটি বা বিভিন্ন টাইপের প্রবলেমের কারণে, বিভিন্ন স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব কী কারণে, ইউটেরাইন উইকনেসের জন্য, ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য, ইউটেরাইন পলিপাসের জন্য ক্যালকেরিয়া কার্ব কিন্তু খুব সুন্দরভাবে ইউজ হয়, যদি তার ক্যারেক্টারিস্টিক সিমটমগুলো যদি কোলাবোরেট করে, অন্যান্য সিমটমগুলো যদি কোলাবোরেট করে, এখানেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুব সুন্দরভাবে কাজ করে। এরপর আমি যদি এরপর চলে আসি রেসপিরেটরি সিমটম। রেসপিরেটরি সিমটমের মধ্যে যেহেতু একটা লিউকোফ্লেগমেটিক কনস্টিটিউশন বা শ্লেষ্মা প্রবণ একটা বা ক্যাটারাল একটা প্রবলেম পেশেন্টের থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পেনলেস হোর্সনেস বা গলার ভিতরে একটা হোর্সনেস হচ্ছে, কর্কশ ভাব আসছে, সোর থ্রোট হচ্ছে, কিন্তু সেটা পেনলেস, কোনো ব্যথা যন্ত্রণা পেশেন্টের নেই এবং যেটা দিনের বেলা সমস্ত কিছু বাড়ছে, উপরের দিকে উঠলে অ্যাসেন্ডিংয়ে অ্যাগ্রাভেশন বা গোয়িং আপস্টেয়ার, উপরের দিকে সিঁড়ি দিয়ে যখন উপরে উঠছে পেশেন্টের ডিসপনিয়া, শ্বাসকষ্ট, শর্টনেস অফ ব্রেথ, সেগুলো কিন্তু অ্যাগ্রাভেট করছে, সেগুলো বাড়ছে, শরীরের সমস্ত কষ্টগুলো কিন্তু অ্যাগ্রাভেট করছে। এগুলো ছাড়াও একটা সাফোকেশন ফিলিং পেশেন্টের থাকে এবং যে এক্সপেক্টেশনটা হচ্ছে এবং চেস্ট বা বুকটা কিন্তু প্রচুর সেন্সিটিভ, হালকা চাপ দিলে বা প্রেশার দিলেই কিন্তু খুব সেন্সিটিভ হচ্ছে এবং সেখানে একটা পেন ফিল করছে বা পেশেন্ট কিন্তু কষ্ট কিন্তু ফিল করছে, বুকের ভিতরে একটা কষ্ট কিন্তু পেশেন্ট ফিল করছে। এবং longing for fresh air, longing for fresh air, ঠান্ডা বাতাসের নিতে খুব পছন্দ করে, লাইক the pulsatilla, পালসেটিলার মতো একটা ফ্রেশ এয়ারে অ্যামিলোরেশন বা ফ্রেশ ঠান্ডা বাতাস কিন্তু পেশেন্ট নিলে বেটার ফিল করে এবং নিতে চায়। এগুলো ছাড়াও যে এক্সপেক্টোরেশন যেটা আসে সেটা একটা সল্টি এক্সপেক্টোরেশন বা নোনতা নোনতা ভাব কিন্তু যে কফ বা এক্সপেক্টোরেশন যেটা আসে তার ভিতরে একটা নোনতা নোনতা ভাব কিন্তু পেশেন্টের থাকে, যা লাইক লাইকোপোডিয়াম। এবং যেহেতু ক্যালকেরিয়া কার্ব খুব মেন্টালি এবং ফিজিক্যালি একটা উইক, সেই ক্ষেত্রে একটা palpitation of heart, oppression of chest এবং প্যালপিটেশন অফ হার্ট, বুক ধরপড় করা ভাব একটা থাকে এবং বিশেষ করে after suppression of the eruption or suppression of the skin disease, স্কিনের কোনো প্রবলেম সাপ্রেশন হওয়ার পরে, স্কিনের কোনো প্রবলেম বা স্কিন ডিজিজ সাপ্রেশন করার পরে কিন্তু এরকম টাইপের যদি প্যালপিটেশন শুরু হয় সেই ক্ষেত্রেও ক্যালকেরিয়া কার্ব খুব সুন্দরভাবে কাজ করে। এরপরে আমরা যদি ব্যাক সিমটমে যাই, সেখানেও আমরা দেখব ব্যাক এবং এক্সট্রিমিটি যদি দেখি, সেখানে যদি দেখব যে আফটার স্প্রিন্ট বা ওভারলিফটিং, কোনো ভারী কোনো জিনিস তুলতে গিয়েছিল বা কোনো জায়গাতে মোচড় লেগেছিল, আফটার স্প্রিন্ট বা আফটার ওভারলিফটিং যদি ব্যথাটা থেকে যায় এবং যেটা কীরকম একদম Rhus tox like symptom, first motion aggravation এবং কন্টিনিউয়াস মোশনে অ্যামিলোরেশন। ঠিক রাস্টক্সের যেরকম প্রথম যখন পা ফেললো তখন তার সমস্ত কষ্ট বেড়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াস যখন মোশন হচ্ছে তখন তার শরীরের সমস্ত কষ্ট কমে যাচ্ছে। তো ফার্স্ট মোশন অ্যাগ্রাভেশন এবং কন্টিনিউ মোশনে অ্যামিলোরেশন, এই সিমটমটা যদি পেশেন্টের থাকে এবং রাস্টক্স দেওয়ার পরে কিছুটা ভালো হয়েছে, তারপরে পেশেন্ট কমপ্লিটলি ভালো হচ্ছে না, তো রাস্টক্সের কমপ্লিমেন্টারি ড্রাগ বা রাস্টক্সের একটা ক্রনিক medicine বা কমপ্লিমেন্টারি medicine কিন্তু ক্যালকেরিয়া কার্ব এবং খুব গুরুত্বপূর্ণ একটা medicine. এটা আমরা কিন্তু মাথায় রাখবো যে যেখানে রাস্টক্স দেওয়া হয়েছে, রাস্টক্সের মতো সিমটম আছে কিন্তু রাস্টক্স পুরো কেসটাকে কভার করতে পারছে না, সেখানে আমরা সিমটম সিমিলারিটি যদি পাই অবশ্যই একবার ক্যালকেরিয়া কার্বের কথা ভাববো। এটা একটা খুব ইম্পর্টেন্ট টিপস কিন্তু। তো after overlifting or after sprain, after using the Rhus tox, calcarea carb may be use. এগুলো ছাড়া রিউমাটিজম অফ the lumber রিজিয়নে যদি রিউমাটিজম হয় বা neck in case of rheumatoid arthritis বা in case of ankylosing spondylosis, যেখানে নেক স্টিফনেস আসছে বা গলা বা কাঁধ যেটা গলায় একটা স্টিফনেস ভাব আসছে, সেখানেও কিন্তু এটা খুব কমনলি কিন্তু ইউজ করা হয়। এগুলো ছাড়াও রেনাল কলিকের ক্ষেত্রে যেহেতু লাম্বার রিজিয়নে লেফট এবং right lumbar region, specially on the right lumbar region due to the renal colic, কিডনিতে পাথরের জন্য যদি কলিক হয়, পেন হয়, তো সেই ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ করে ক্যালকেরিয়া কার্বনিকা, সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালকেরিয়া কার্বনিকা। এবং এগুলো ছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং যেটা আফটার কোল্ড এক্সপোজার বা ঠান্ডাতে কাজ করার পরে শরীরের সমস্ত কষ্ট বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রেও ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। এবং সাওয়ার ফুড সোয়েট, আমি যেটা বললাম, কোল্ড ড্যাম্প ঠান্ডা ওয়েদারে বা ঠান্ডা ভিজে জলে কাজ করার পরে বা সাওয়ার সারা শরীরের ঘামটা জুতোর ভিতর জমে, যারা দীর্ঘক্ষণ ধরে হোটেল লাইনে কাজ করে, জুতোর সারা শরীরের ঘামটা জুতোর ভিতর গিয়ে জমে সেই ভিজে জুতোর ওপরেই সারাদিন দাঁড়িয়ে কাজ করছে, তাদের যদি এরকমভাবে বাতের সমস্যা আসে, রিউমাটিক কমপ্লেন যদি আসে, এবং তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালকেরিয়া কার্ব, বা সেই ডিজিজকে কমপ্লিট কিওর করার জন্য অবশ্যই ক্যালকেরিয়া কার্ব ইউজ করা হয়। এগুলো ছাড়াও বার্নিং সোল যদি থাকে, burning sole of feet and burning raw feet বা স্প্রেন অ্যান্ড টিয়ারিং যেখানে হচ্ছে একটা বার্নিংনেস থাকছে, like the medorrhinum, like sulphur, like phosphorus, like arsenic, একটা বার্নিং সেন্সেশন যদি থাকে বা পাম এবং সোলে, বিশেষ করে সোলে পায়ের তলায়, সেক্ষেত্রেও ক্যালকেরিয়া কার্ব ইউজ করা হয়। এরপর আমরা চলে আসি স্লিপ সিমটমে। স্লিপে কী কী আছে? Ideas crowding of our mind to prevent sleep. যেহেতু ক্যালকেরিয়া কার্বের পেশেন্টের প্রচুর পরিমাণে ওরই চিন্তা ভাবনা, পেশেন্টের প্রচুর পরিমাণে ভয়, প্রচুর অ্যাংজাইটি থাকে, সেই কারণে পেশেন্টের কিন্তু টু প্রিভেন্ট the slip এবং একটা স্লিপলেসনেস বা ঘুম কিন্তু হয় না, পেশেন্টের ঘুম ঠিকঠাক হয় না এবং একটা স্লিপলেসনেসে কিন্তু পেশেন্ট সাফার করে। এগুলো ছাড়াও হরিড ভিশন, বিভিন্ন টাইপের জিনিস এবং ড্রিমস, স্বপ্ন দেখছে বা বিভিন্ন টাইপের ডিলিউশন কিন্তু তার হচ্ছে, এবং ফ্রিকোয়েন্ট ওয়াকিং অ্যান্ড রাত্রিবেলা ঘুমের মধ্যে হাঁটা, সোমনাম্বুলিজম যেটা একটা খুব কমন symptom in case of calcarea carb. এবং এগুলো ছাড়াও সব কিছু একটা কোনো কিছু একটা ব্যাড কিছু হবে, একটা অ্যাপ্রিহেনশন একটা পেশেন্টের থাকে এবং some disagreeable idea always arouses from the light slumber, night terror থেকে শুরু করে dreams of dread like thuja, থুজার মতো এরকমভাবে মৃত মানুষের স্বপ্ন, ফুল অফ অ্যাংজাইটি, স্বপ্নটা প্রচুর পরিমাণে মানসিক উদ্বেগ, মানসিক উত্তেজনা ঘিরে কিন্তু থাকে। আমরা যদি ফিভার সিমটম ক্যালকেরিয়া কার্বের নিই, তাহলে সেখানে আমরা দেখব যে একটা স্টোমাক রিজিয়নে একটা ইন্টারনাল ফিলিংস, একটা চিলিনেস ফিল ইন্টারনালি হয় এবং যেটা স্টোমাক থেকে এর এপিলেপটি করা বা সেটা বডিতে খিঁচুনি শুরু হোক বা জ্বর শুরু হোক, সেটা মনে হবে যেন পাকস্থলী থেকে স্টার্ট হচ্ছে যেটা, এবং chill at 2 AM 2 PM, দুপুর 2টোর দিকে, দুপুর 2টো থেকে স্টার্ট হচ্ছে এবং যেটা স্টোমাক রিজিয়ন বা পাকস্থলী থেকে স্টার্ট হচ্ছে। এবং পেশেন্টের এগুলোর সঙ্গেও ফিভার উইথ সোয়েট, পেশেন্টের প্রচুর পরিমাণে ঘামে, specially on head, back of the head, মাথার পিছনের দিকে ঘামে, অক্সিপিটাল রিজনে পেশেন্ট ঘামে এবং তার সঙ্গে নাইট সোয়েট আছে এবং specially on the head, neck and chest এবং sweat over head children and so that pillow become wet. এতটাই ঘাম হচ্ছে বাচ্চাদের যে ঘামে মনে হচ্ছে বালিশ ভিজে গেছে, ঘামে বালিশ ভিজে যাচ্ছে, এতটাই ঘাম হচ্ছে। এবং স্কিন সিমটম কি? ক্যালকেরিয়া কার্বের স্কিন, ক্যালকেরিয়া কার্বের স্কিন হচ্ছে আনহেলদি স্কিন এবং ইজিলি সাপুরেট, কোনো কিছু হলে খুব ইজিলি সাপুরেট হয় এবং আর তার সঙ্গে কোনো কিছু হলে কিন্তু ঠিকঠাকভাবে খুব তাড়াতাড়ি কিন্তু হিলিং হয় না। Small wound do not heal readily, মানে healing, wound healing delay, delayed wound healing. কোনো কিছু ঘা বা কেটে গেলে কোথাও তাড়াতাড়ি শুকাতে চায় না, অনেকটা ডিলে হয়, অনেক লেট হয়, like Merc sol, like Hepar sulph, সেই মেডিসিনগুলোর মধ্যে একটা হিলিং প্রপার্টি কিন্তু অতটা ভালো নয় বা যেখানে হিলিংটা ডিলে হচ্ছে। এগুলো ছাড়াও গ্ল্যান্ড সোলেন, সেটা cervical group of cervical gland হতে পারে বা সেটা মেসেন্ট্রিক, সেটা cervical group of lymph node হতে পারে, সেগুলো কিন্তু সেই গ্ল্যান্ডের একটা সোয়েলিং বা এগুলো ছাড়াও যেহেতু ফ্যাট ডিস্ট্রিবিউশনটা প্রপারলি হয় না, সেই কারণে একটা লাইপোমার যে প্রবলেম, লাইপোমার প্রবলেম বা কোলেস্টেরলের ডিপোজিশন হয়ে সারা বডিতে ছড়িয়ে যাচ্ছে, বড় টিউমার হচ্ছে, সেই ধরনের প্রবলেমের ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া কার্ব বা লাইপোমার ক্ষেত্রেও ক্যালকেরিয়া কার্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ medicine. পিটিচিয়াল ইরাপশন এবং তার সাথে এগুলো ছাড়াও warts of the face and hand, আঁচিলের ক্ষেত্রে বা আঁচিল ছাড়াও চিলব্লেনের ক্ষেত্রে লাইক অ্যাগারিকাস এবং জিঙ্কাম, সেই চিলব্লেনের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালকেরিয়া কার্ব। রিলেশনশিপে যদি আমরা আসি, অ্যান্টিডোট রিলেশনশিপে যদি আমরা আসি, তাহলে ক্যালকেরিয়া কার্বের মোডালিটি কি? সমস্ত ঠান্ডা থেকে সমস্ত কষ্ট বেড়ে যাচ্ছে, অ্যাসেন্ডিং ওপরের দিকে উঠলে সমস্ত কষ্ট বেড়ে যাচ্ছে এবং পেনফুল এবং কষ্ট কমছে কিসে? Lying on painful side, lying on painful side, যে দিকে ব্যথা সেই দিকে চাপ দিয়ে শুলে পেশেন্টের ব্যথা কমে যাচ্ছে, লাইক পালসেটিলা এবং ব্রায়োনিয়া। রিলেশনশিপের মধ্যে কি? রিলেশনশিপের মধ্যে antidote camphor, ipecac, nitric acid এবং nux vomica. Camphor, ipecac, nitric acid, nux vomica এর অ্যান্টিডোট। এবং কমপ্লিমেন্টারি ড্রাগ হচ্ছে বেলেডোনা। বেলেডোনা হচ্ছে ক্যালকেরিয়া কার্বের ক্রনিক medicine এবং ক্যালকেরিয়া কার্বের অ্যাকিউট হচ্ছে বেলেডোনা এবং Rhus tox, lyco, silicea. Calcarea carb is useful after sulphur. After sulphur calcarea carb কিন্তু ইউজফুল। তার মানে সালফারের ক্যালকেরিয়ার আগে সালফার, আফটার সালফার, ক্যালকেরিয়া কার্বের আগে সালফার এবং নাইট্রিক অ্যাসিড কিন্তু ব্যবহার করা যাবে না। হ্যানিম্যান বলে গেছেন যে ক্যালকেরিয়া কার্বের আগে সালফার এবং নাইট্রিক অ্যাসিড ইউজ করা যাবে না, এতে অনেক আননেসারি কমপ্লিকেশন কিন্তু তৈরি হয়। Before calcarea carb sulphur and nitric acid don't use, এটা বলে গেছেন। কারণ এবং ক্যালকেরিয়া কার্বের ইউজফুল আফটার সালফার, সালফার দেওয়ার পরে ক্যালকেরিয়া কার্ব কখন? When pupil are dilated, যখন পিউপিলটা ডায়ালেট করে গেছে সেই ক্ষেত্রে বেশি ইউজ হয়। এবং when pupil failed এবং যখন পালসেটিলা ফেল্ড হয়, স্কুল গার্লদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল কমপ্লেনের জন্য যখন পালসেটিলা দিয়ে কমপ্লিটলি কিওর হচ্ছে না, তখন কিন্তু ক্যালকেরিয়া কার্বের কথা আমরা ভাববো এগুলো। এবং ইনকম্পিটিবল কখন? ব্রায়োনিয়া, সালফার এবং nitric acid should not be given after calcarea. After ক্যালকেরিয়ার পরে কিন্তু নাইট্রিক অ্যাসিড, সালফার, ব্রায়োনিয়া এই মেডিসিনগুলো কিন্তু দেওয়া যাবে না। This is the relationship, this is the complementary or follow up relationship, যে after calcarea sulphur, nitric acid এবং ব্রায়োনিয়া দেওয়া যাবে না, সেটা ক্যালকেরিয়ার আগে দিতে হবে কিন্তু পরে দেওয়া যাবে না। তো এই ছিল আজকের টপিক ক্যালকেরিয়া কার্বের পার্টিকুলার সিমটম। এবং এই ধরনের হেলথ রিলেটেড আর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আমার official YouTube channel Dr S Mondal Official এবং আমার ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুক আইডি সেটাকে আপনারা ফলো করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।